আমার সৌদিয়ান ম্যাডামের তিনটে পোলা, ঠিক আছে? তো তিনটে পোলাই কিন্তু বড় বড়, এখনও কোনোটা বিয়ে করে নাই, সব কটাই অবিবাহিত। এখনও বলে পড়ালেখা করে, পড়ালেখা করে, কিসের পড়ালেখা করে? তো আজকে এই নিয়ে কথা বলবো, আর তারা কি ব্যবহার আমার সাথে করে এই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী কলিজার ভাই বোনরা সবাই কেমন আছেন? আশা করি প্রবাসী যারা থাকেন তারা তো আমার মতোই আছেন, আমি জানি। তো সকল কিছুর পরেও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি সবসময়। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, অবশ্যই ভালো আমার মতোই আছেন আমি জানি। তো অনেক কাজের বিজি, যার জন্য ভিডিও বানাইতে পারি না, সময় পাই না, কাজের জন্য, ব্যস্ততার জন্য, সময়ের জন্য, কাজের অনেক চাপ বেশি। রাতের বারোটা একটা বাজে ফ্রি হই, ওই সময় রুমে আইসা যে একটা ভিডিও বানামো এই সময়টুকু পাই না, যে আপনাদের সাথে একটু লাইভ করুম, কথা বলুম, এই সময়টুকু পাই না। তো অনেকেই জানেন জানেন না আমার মালিকের কিন্তু তিনটে ছেলে, একটা না। তো তিনোটা ছেলেই ওদের মানে কি ব্যবহার, কি চলা, মানে কাজের মেয়েদেরকে ওরা কী রকম মনে করে, আজকে এই নিয়েই আপনাদের সাথে ভিডিওটা। অনেক কষ্টে আছি, জানি না আল্লাহ পাক কোন দিন এই কষ্ট দূর করব, কবে দেশে ফিরতে পারবো বাচ্চা স্বামী সন্তানের কাছে, একমাত্র পাক রাব্বুল আলামিন জানে। আল্লাহ যখন চাইবে হয়তো আবার যাইতে পারুম দেশে। অনেক অসুস্থ আমি, অসুস্থ থাকলেও তো তাদের কাছে কোনো মাপ নাই, কাজ করতেই হবে। তারপরেও ভিডিও তো বানাইতে পারি না। এরপরে দেও যে অসুস্থ ফাঁক দিয়ে একটু বৈশা কথা বলুম, অসুস্থ তাদের যে আমি একটু অসুস্থ আছি রুমে রেস্ট নিমো, এই সুযোগটুকু কিন্তু আমার নাই, ঠিক আছে? এটাই হলো প্রবাসী জীবন। কেউ তো জানেন না প্রবাস কাকে বলে, প্রবাসে আসার মানেটা কি, প্রবাস জীবনটা কত কঠিন যদি জানতেন তাহলে আর প্রবাসীদেরকে নিয়ে এরকম কঠোর ব্যবহার আর কঠোর কথা বলতে পারতেন না, ঠিক আছে? তো যে কথা বলতে চাইছিলাম, আমার ম্যাডাম তো অনেক কড়া, অনেক খারাপ ব্যবহার করে, অনেকেই জানেন। তবুও কাজ করি, তার প্রতিনিয়তই আছে, একটু উনিশ থেকে বিশ হইলেই তার মানে এমন খারাপ ব্যবহার, তার নোংরা ব্যবহার একমাত্র আমিই জানি, তবু পড়ে আসি। তো যে একটা পোলারে পাইছিলাম প্রায় বিশ বাইশ বছরে, আমেরিকা গিয়ে দুই বছর থেকে আইসে। তো দুই বছর থেকে আইসাও এখন আজকে কয় বছর, পাঁচ ছয় বছর হয়ে গেছে, আদৌ পর্যন্ত বিমানের প্লাই পাইলটের ট্রেনিং দিয়ে আসছে মালিকের বড়টা পোলা, সবচেয়ে বড় পোলা যেটা, ট্রেনিং দিয়ে আইসাও আদৌ পর্যন্ত কোনো একটা চাকরি হয় নাই, ঠিক আছে? ওর লগের যে খালাত্তো ভাইরা, মামাত্তো ভাইরা এক লগে চার পাঁচজনে ওদের নিজের ফ্যামিলিগতই সরকারি বাবদে গেছিল, সবারই চাকরি হয়েছে, কিন্তু আমার মালিকের পোলা আদৌ পর্যন্ত চাকরি হয় নাই।
এরপরে আছে মেজোটা পোলা। মেজোটা পোলা থাকে বর্তমানে ইয়াতে, এই মদিনাতে থাকে। দুটা পোলাই এখন বড়টাও তো চাকরি হয় নাই, বড়টাও কিন্তু মদিনাতেই থাকে। কি করবে, চাকরি বাকরি তো আর হয় নাই। তো বড়টা পোলা ছোটটা পোলা দুটাই মদিনায় থাকতো, তো ওগুলো আসছে এখন, ঠিক আছে। ওদের রুমগুলাতে যদি যাই, বড় আর মেজো পোলা ওদের রুমগুলাতে যদি যাই, কলিজাটা সিধা ফাইটে যায়। এত কষ্ট, মানে এত কষ্টের, এদের চোখে কোনো মায়া দয়া নাই, ঠিক আছে। বড় বড় পোলাগুলো ওরা তো দেশ বিদেশে ঘুরে, ওরা তো দেখে যে অন্য অন্য এলাকায় কী অবস্থা, মানুষ কি কষ্ট আমরা করি, আমরা বাংলাদেশের মানুষ এ দেশে কেন আসছি। কিন্তু ওই যে মাগুনে জি, আমরা মাগুনের সন্তান বলে, আমরা বাংলাদেশের ভাষা বলে মাগুনে জি, কিন্তু আসলে মাগুনের সন্তান প্রত্যেকটাই মার ব্যবহারই। তো সন্তানরা মায়ের মতোই ব্যবহার। মা যেমন আমার আমার আমি এত বছর ধরে কাজ করতেছি, মানুষ মনে করেন আমারে, সন্তানগুলো এরকম। রুমটাতে যদি যাই, বিশ্বাস করেন আপনাদের কাছে বলবো না, কার কাছে মনের কষ্টটা বলবো, বলার তো জায়গা নেই। ফ্যামিলিকে তো কখনো বলতে পারি না, ফ্যামিলির লোকজন এসব কষ্ট শুনলে কষ্ট পাইব, কই আয়া পড়ো, কাজের দরকার নেই, টাকার দরকার নেই, কিন্তু যাইতেও তো পারতেছি না, উপায় নেই। রুমগুলোতে ঢুকি বিশ্বাস করেন, বাথরুম করা ছাড়া সব কিছু করে। এত ময়লা, এত খাচ্চর, এত কাঁচরা। আমি আলমারি থেকে কাপড়টা নিব, এইটা পিনতে হইব না, পিনবো না, ভালো লাগছে না, আবার আলমারিতে ঢুকায় রাখ, জীবনেও রাখবো না আলমারিতে ঢুকায়। এই কাপড়টারে আবার মাটিতে ফেলাইবো। পিন্দন থেকে একটা কাপড় পাল্টাইছি। ছেলেরা এরকম খাচ্চর, আমি আমার অন্য অন্য কোনো অনেক ম্যাডামরার পরিবারের লোকজন দেখছি, এরকম দেখি নাই, ঠিক আছে। তো এত একটা কাপড় একটু আগে ইস্ত্রি করে আয়রন করে দিয়ে একটু পরে আবার এই কাপড়টা এনে দিব, এটা আবার আয়রন করতে হইব, ঠিক আছে। এই হলো একটা প্রবাসী নারীর জীবন। সবাই তো জানে না, জানতে কেউ চায় না, কাউকে বলাও যায় না। মনের দুঃখ মনে রাখি, কী করবো, কার কাছে বলবো, কার বা দেখাবো। এই হলো একটা প্রবাসী জীবন, ঠিক আছে। এত কষ্ট করে টাকা নিয়ে বাংলাদেশে পাঠায়, এরপরে বাংলাদেশের মানুষ মনে করে যে প্রবাসী নারীরা খারাপ।